Tiktok, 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 চার অক্ষরের ছোট্ট এই শব্দটি একটি গোটা জেনারেশনের প্রোডাক্টিভিটি নষ্ট করার, আরও সহজ ভাষায় তাদেরকে পঙ্গু করে দেবার অন্যতম বড় কারণ। একবার টিকটকের রঙিন দুনিয়ায় প্রবেশ করতে পারলে যেন আর নিস্তার নেই। স্ক্রলিং, স্ক্রলিং এবং আবার স্ক্রলিং, এভাবেই নিজের অজান্তেই কেটে যায় ঘন্টার পর ঘন্টা। কিন্তু এই টিকটকের মাঝে কি এমন জাদু মেশানো আছে? কোন মায়াজালের কারণে বাচ্চা থেকে বুড়ো সকলেই আটকে যায় মোবাইলের স্ক্রিনের মাঝে? টিকটকের আসক্ত করা সেই অ্যালগরিদমের গোপন রহস্য সম্পর্কেই জানব আজকের ভিডিওতে। টিকটকের মূল শক্তির জায়গাটাই হচ্ছে তার ফর you সেকশনের অ্যালগরিদম। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে প্রতিটি ইউজারের পছন্দ অনুযায়ী আলাদা আলাদা কন্টেন্ট সাজিয়ে দেয়া হয়। টিকটকের অ্যালগরিদম মূলত চারটি বিষয়ের ওপর ফোকাস করে। প্রথমত, একজন ইউজার কোন ধরনের ভিডিও দেখতে আগ্রহী, সে কোন ভিডিও কতক্ষণ সময় নিয়ে দেখছে, ভিডিওর কন্টেন্টের সঙ্গে মানানসই আর কী কী টাইপের কন্টেন্ট আছে, সে কোন কোন পেজকে নিয়মিত ফলো করছে ইত্যাদি। এর ফলে একজন মানুষ চাইলেও এই আনএন্ডিং লুপের ভেতর থেকে সহজে বের হতে পারে না, যার ফলে সে হয়ে পড়ে টিকটক ভাইরাসে মারাত্মকভাবে আসক্ত। শুধু টিকটকই নয়, যে কোনো সোশ্যাল মিডিয়ার আসক্তির পেছনে রয়েছে মানুষের ডোপামিন লুপের অবদান। ডোপামিন হচ্ছে এক ধরনের নিউরোট্রান্সমিটার যা আমাদের মস্তিষ্কে আনন্দের অনুভূতি তৈরি করে। যখন আপনি টিকটকে স্ক্রল করতে থাকেন, তখন হঠাৎ হঠাৎ এমন কিছু কন্টেন্ট আসে যা আপনার আগ্রহকে আরও বাড়িয়ে দেয়। এটাকে বলা হয় ভ্যারিয়েবল রিওয়ার্ড সিস্টেম। এই সাইকোলজিক্যাল ট্রিকটি ক্যাসিনো বা গেমিং অ্যাপেও ব্যবহৃত হয়। আর ঠিক এই কারণেই আমাদের মস্তিষ্ক নতুন নতুন কন্টেন্টের জন্য অপেক্ষা করতে থাকে, আর এই লুপের মাঝে আটকে গিয়ে আমরা আর স্ক্রলিং থামাতে পারি না। এর মাঝেও আরেকটি প্রশ্ন উঠতে পারে, ফেসবুকের সাধারণ ভিডিওর তুলনায় রিলস, শর্টস বা টিকটক ভিডিওর প্রতি কেন মানুষ বেশি আসক্ত হয়? কি এমন জাদুকরী শক্তি আছে এসব ছোট ভিডিওর মাঝে? টিকটকের ভিডিওগুলো সাধারণত পনেরো থেকে ষাট সেকেন্ডের মধ্যে হয়। ইউটিউব শর্টস বা ফেসবুক রিলসের চেয়েও এর দৈর্ঘ্য অনেকটাই কম। স্বল্প সময়ের এসব কন্টেন্ট অনেকটা মরীচিকার মতো হয়, মুহূর্তের মধ্যেই শুরু হয়, আবার চোখের পলক ফেলতেই শেষ হয়ে যায়। এর ফলে আমাদের ব্রেইনকে বেশি কাজ করতে হয় এবং ডোপামিনের ক্ষরণও বেড়ে যায়। এই শর্ট ভিডিওর চক্করে পড়ে আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতারও সাড়ে চোদ্দটা বেজে যায়। যুগের পাল্লায় পড়ে এসব শর্ট ভিডিওর প্রতি আসক্ত হয়ে পড়ছেন। এখন তবে করণীয় কি? এই আনএন্ডিং লুপ থেকে কি কখনোই বের হওয়া সম্ভব না?
এজন্য আমাদের মূলত ইউসেজ লিমিট সেট করা প্রয়োজন, যার ফলে প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি চাইলেও আপনি এসব social media ব্যবহার করতে পারবেন না। এই কাজের জন্য বিভিন্ন ধরনের ফ্রি, পেইড অ্যাপ রয়েছে, যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, কনসিয়াসলি স্ক্রলিং করুন। কোন ভিডিও দেখছেন, কেন দেখছেন সেটি নিয়ে ভাবুন। আসক্ত কমানোর জন্য চাইলে পোমোডোরো টেকনিকও ব্যবহার করে দেখতে পারেন। অর্থাৎ পঁচিশ মিনিট কাজ করুন, এরপর পাঁচ মিনিট social media ইউজ করুন, আবার কাজের মধ্যে লেগে যান। এতে ধীরে ধীরে আসক্তি কমে আসবে। পাশাপাশি নিজের ডোপামিনের ডিটক্স করুন। কয়েকদিনের জন্য social media চালানো একদমই অফ করে দিন। এটি আপনার ব্রেইনের হ্যাবিট চেঞ্জ হতে সাহায্য করবে। টিকটকের অসৎ চক্র থেকে মুক্তি পেতে নিজের প্রতি কন্ট্রোল আনতে হবে। খেয়াল রাখতে হবে টিকটক ভিডিও বা রিলস যেন আমাদের মস্তিষ্ককে কন্ট্রোল না করে, আমি যেন আমার মস্তিষ্কের কন্ট্রোলার হই।